আর্জেন্টিনার বিপক্ষে ফ্রান্সের প্রতিশোধের পর সংঘর্ষ। সর্বশেষ বিশ্বকাপ ফাইনালের পর আর্জেন্টিনা ফ্রান্স ম্যাচ মানে উত্তেজনা এবং উত্তাপ। এমনকি নিজেদের ম্যাচের বাইরেও বিভিন্ন সময় বিতর্কে জড়াতে গেছে এই দুই দলের খেলোয়াড়। সর্বশেষ কোপা আমেরিকার ফাইনালের পর উদযাপনের সময় দেখা গিয়েছিল এই চিত্র। ফ্রান্সকে উদ্দেশ্য করে বর্ণবাদী গান গেয়ে তোপের মুখে পড়েন আর্জেন্টাইন এনজো ফার্নান্দেস। সব মিলিয়ে গতকাল রাতে অলিম্পিকের ছেলেদের ফুটবলে কোয়ার্টার ফাইনাল ম্যাচের আগে দুই দলের মধ্যেই উত্তাপ ক্রমে বাড়ছিল। ম্যাচ শুরুর আগে থেকেই ফরাসি দর্শকেরা দুই দেয় আর্জেন্টিনাকে। আর প্রতিশোধের ম্যাচে ফ্রান্সের কাছে এক শূন্য গোলে হেরে আর্জেন্টিনা বিদায় নেওয়ার পর যা শেষ পর্যন্ত রূপ নেয় সংঘর্ষ এবং হাতাহাতিতে। বুর্দুই শেষ বাজি বাজার পর উল্লাসে ফেটে পড়েন গ্যালারির দর্শকেরা। স্বাগতিক দর্শকদের সামনে উদযাপনের মেতে ওঠেন ফ্রান্সের খেলোয়াড়রাও। আর্জেন্টিনার গণমাধ্যম টিওয়াইসি স্পোর্টসের দাবি, উদযাপনের সময় এনজো মিলুট আর্জেন্টিনার বেঞ্চকে লক্ষ্য করে চিৎকার ও অশ্লীল অঙ্গভঙ্গি করেছেন। এমন আচরণ তাতিয়ে দেয় আর্জেন্টিনার খেলোয়াড়দেরও। এরপরও শুরু হয় কুৎসিত এক সংঘাতের। তাতে খেলোয়াড়দের পাশাপাশি কোচ কর্মকর্তাও জড়িয়ে পড়েন। এরপর মাঠের বাইরে টানেলেও দেখা যায় বিশৃঙ্খলা। পরে অবশ্য ফ্রান্সের খেলোয়াড়রা মাঠে ফিরে এসে দর্শকদের সঙ্গে উদযাপন করেন। প্রিয় দর্শক, ফুটবলকে ভালোবাসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।